Hello everyone, welcome back to my channel. হ্যাঁ, আজকের এই ছোট্ট ভিডিওতে কিছু বাস্তব কথা বলবো। হুম, ধরতে পারো আমার জীবনের কথা। দেখো, ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। খুব বেশি বড় হচ্ছে না ভিডিওটা। দেখো, এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। ওই যে লক্ষ্মীকান্তপুরে গেছিলাম সেই মাছ মনে পড়ে? হ্যাঁ, ব্লগ তো তোমরা দেখেছিলে। আর এদিকে দেখো, এদিকে আছে আগেকার ভাত। এখন তো শীতকাল পড়ে গেছে, তাই ভাত বাইরেও কোনো রাখলে অসুবিধা হয় না। চলো, মাছটা ভালো করে লবণ হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। এই মাছটা আজকে ভালো করে তরকারি করব। যেটা সত্যি কথা, আমার পাঁচ সেকেন্ডের ভিডিও দেখে, শর্ট ভিডিওগুলো দেখে প্লিজ আমার জীবন বিচার করবে না তোমরা। যদি বলো কেন, পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে। হ্যাঁ, অনেক দিক দিয়ে সময় খারাপ যাচ্ছে, তবে একটু হলেও ঠিক হবে। যাকে জানি না কবে ঠিক হবে সময়। মন মেজাজ ভালো নেই, তবুও যতক্ষণ টাইম তোমাদের সামনে আমি লাইভে আসি ততক্ষণই টাইম আমি একটু হাসার চেষ্টা করি।
কখন ক্যামেরাটা অন করলি?
দেখো আমার বোন কি বলতে পেল, তোমরা তো শুনতেই পেলে। তো যাকে, কারণ দেখো আজকাল মানুষের কাছে কি বলবো, মলম না থাকলেও নুন কিন্তু সবার বাড়িতে থাকে। হুম, কাটা ঘায়ে নুনের ছিটা মারার জন্য। নিজের কষ্টটা কারোর কাছে প্রকাশ করতেও ভালো লাগে না আমার। বলে না, যখন কান্না পাই দরজা বন্ধ করে কেঁদে নেব পাগলের মতো, দরজা যখন খুলবো হাসি মুখেই খুলবো, সে যাই হয়ে যাক। দেখো আজকে এই পালং শাক দিয়ে কিন্তু মাছটা একটু তরকারি করব, কারণ এই শাকটা অনেক দিন হয়ে গেছে বাজার দিয়ে আমি এনেছি। জানি ব্লগে এই ফালতু কথাগুলো শুনে অনেকের নাটক মনে হবে, তবে কিছু করার নেই, বুঝলে বন্ধু। ইচ্ছে হলো তাই তোমাদের সঙ্গেই তো শেয়ার করি, আর কার কাছে শেয়ার করব, তাই না? যাকে নিজে বলে না, খাল কেটে কুমির আনলে নিজেকেই কষ্ট পেতে হয়। হুম, বুকে খুব যন্ত্রণা করে যখন কাছের মানুষগুলো কষ্ট দেয়, সেগুলো কারো কাছে শেয়ার করার নয়। চলো, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি ওই ভাতটা একটু খেয়ে নেব, কারণ খুব খিদে পেয়েছে। হুম, মন ভালো না থাকলে শরীরও অসুস্থ হয়ে পড়ে, জানি না কেন। তবে জানো তো, কাজকর্ম করার জন্য একটু তো খেতেই হবে, তাই না? কারণ আমি যদি শুয়ে পড়ি তাহলে আমার করার তো কেউ নেই, আর আমার মায়েরও কেউ নেই, তাহলে কে করবে বলো? তো যাকে, নিজে খাল কেটে কুমির আনলে কষ্ট পেতেই হবে, তা বাঁচার জন্য একটু করে তো খেতেই হবে। যাকে সব কথা তো একটা ভিডিওতে বলা সম্ভব না। হুম, আর কী বা বলবো, মনের কথা মনেই থাকুক। কিছুটা শেয়ার করলাম। চলো সন্ধ্যাবেলা এই যে একটু মুড়ি মাখাচ্ছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে এক গামলি মুড়ি মাখাচ্ছি, সেটা আমি আর আমার বোনও খাবো। জানো তো আগে খুব মুড়ি খেতাম, কয়দিন ভোর খাওয়াটা একটু চাপে রেখেছি। আর এই যে রাতে মুড়ি খেয়েই থাকবো, আর ওকে এক গ্লাস হরলিক্স করে দেবো। তবে যদি খিদে পাই একান্ত ভাত তরকারি আছে, ওটাই খাবো। জানি আজকের ব্লগটা অতটাও ভালো হয়নি, একটু ম্যানেজ করে নিও সবাই, ব্লগ দেওয়াই হচ্ছে না তো যাকে, তাই দয়া করে প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পার্সোনাল লাইফ বিচার করো না তোমরা বন্ধুরা। চলো ওকে এই হরলিক্সটা করে দিচ্ছি, দেখো ও এটাকেই রাতে ঘুমাবে আমার বোন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিছু যদি ভুল বলে থাকি তো প্লিজ কমেন্টে বলো। টাটা, ওগুলো আমার মনের কথা। Good night.